আজকে পাখিকে ভাত, চিঁড়ে ও ডিম সেদ্ধ দেবো। আমি ডিমটা এ করে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি, দিয়ে অল্প করে চিঁড়ে দেবো। আজকে চিঁড়েটা দিয়ে দিই অল্প করে, কারণ একটু মানে ভেজা ভেজা টাইপের হয়ে যায় ভাত আর ডিম পাইল করলে। আর একটা ভিটামিন দেবো, পলিওয়ান এল, না ওইটাও দিয়ে দিচ্ছি পলিওয়ান এলটা। এটা তোমার পাখি ফিট থাকে, আর পাখির মানে হাড়টা একটু শরীরটা ফিট থাকে, আর পাখির ভিটামিনটাও লেগে যায়। দেখাবো কী ওষুধটা দেবো, কম করে দিয়েছি, এখন দু জায়গায় দেবো, লাভ বার্ড আর বদ্রি পাখি, আর তো কোনো পাখি নেই, দু জায়গায় দেবো। ওষুধটা দেখিয়ে নেবো, এবার দেখাচ্ছি, মিক্স করে নিই ভালো করে, দু জায়গায় দিয়ে নিই। বড়ো জায়গাটায় বদ্রি পাখিকে দেবো আর ছোটো জায়গাটাতে লাভ বার্ডকে দেবো। এই দেখো ওষুধটা, পলিওয়াইন এল। আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নেবে, করে নিলে পাখি ও মুরগির রিলেটেড ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। এবার লাভ বার্ডগুলো অনেকক্ষণ খাবার বার করে নিচ্ছি, তো খাওয়ার জন্যে মানে লাফালাফি করবে। দেখো লাভ বার্ডগুলো এখানে এসে বাচ্চা আছে হাঁড়িতে, হাঁড়িটায় বাচ্চা আছে। আর বক্সটায় যে এই গ্রিন ফিশারের বাচ্চা হয়েছিল দুটো, দুটো মারা গেছে। দুটো মারা গেছে বলাটা ভুল, দুটোর মধ্যে একটা মারা গেছে আর একটা ইয়েলো ফিশারের কাছে আছে। আর ইয়েলো ফিশারের বাচ্চা একটা একদম ছোটো হয়েছিল, ওটা গ্রিন ফিশারকে দিয়েছিলাম। আর বদ্রি পাখিকে দিয়ে দিই খাবারটা। সামনে এই জালটা ঘেরা আছে, ওখান থেকে পাখি বেরিয়ে গেছিলো, ওই জন্য জালটা ঘিরে আমি দেখে দিয়েছি। বদ্রি পাখি বেরিয়ে গেছিলো আগে একবার। এই যে পাখিটা দেখতে পাচ্ছ, এই সবুজ পাখিটা, ফিমেলটা, ওইটাই বেরিয়ে গেছিলো। ওইটাকে আবার ধরে আবার এক জায়গায় গেছিলো, সেখান থেকে ধরে নিয়ে আবার খাঁচায় ছেড়ে দিয়েছি অনেক দিন আগে। তারপর থেকে আমি জালটা ঘিরে দিয়েছি। দেখো লাভবার্ড কেমন খাচ্ছে, দেখো, খেয়ে দিয়ে গিয়ে বাচ্চাকে খাওয়াবে। এখনও লাভবার্ডের বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে, দুটো গ্রিন ইয়েলো রোজি আর একটা গ্রিন ফিশারের বাচ্চা আছে। ইয়েলো রোজি কাছে আছে, আর গ্রিন ফিশারের কাছে বাচ্চা নেই এখন।